ঝালকাঠির নলছিটির পৌর এলাকায় ৯টি ওয়ার্ডের ভাঙাচোরা সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এই মানববন্ধনে ভুক্তভোগী জনতাসহ কৃষক, শ্রমিক, দিনমজুর, ছাত্র জনতা উপস্থিত ছিলেন। ২৯শে সেপ্টেম্বর রবিবার সকালে নলছিটি বাসস্ট্যান্ডে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন আয়োজন করা হয়। এতে বক্তারা তাদের দুর্ভোগের কথা তুলে ধরেন। উন্নয়ন কাজ না করে অর্থ লোপাটের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তারা। এছাড়াও নলছিটির পৌরসভার গত ১০ বছরের আয় ব্যয়ের কোনো হিসাবের কাগজপত্র, প্রাপ্ত বরাদ্দ এবং তা খরচের গৃহীত প্রকল্পের কোনো ফাইলপত্র পৌরসভায় না থাকায় ক্ষোভ প্রকাশ করেন তারা। আগামী ৩ দিনের মধ্যে গোপন করা ফাইল ফেরত দিতে মেয়র, কাউন্সিলর ও জড়িত কর্মচারীদের প্রতি আহ্বান জানানো হয়। কর্তৃপক্ষের নিকট ফেরত না দিলে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। এ সময় বক্তব্য রাখেন খলিলুর রহমান, FH রিবান, সমাজকর্মী বালি তাইফুর রহমান তুর্য, ব্যবসায়ী মনির হোসেন, আকাশ তালুকদার, ছাত্র জনতার পক্ষে খালিদ সাইফুল্লাহ সহ আরও অনেকে। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে কৃষক, শ্রমিক, দিনমজুর, ছাত্র জনতা প্রায় ২ শতাধিক মানুষ অংশগ্রহণ করেন।